আমাদের এখানে আজকে একটা অনেক ভালো রিকভারি হয়েছে, কেস ডিটেক্ট হয়েছে যে Chakda PS Chakda PS এর টিম করেছে। 16 তারিখকে আমরা যে একটা কমপ্লেন্ট পেয়েছিলাম দ্যাট এই লেডি যাচ্ছিলেন উত্তর লালপুর এলাকায় আফটার শপিং, ওনার কাছ থেকে একটা বাইকে দুজন এসে ওনার ব্যাগ স্ন্যাচ করলেন। ব্যাগে ওনার মোবাইল ফোন, ওনার ATM card, one gold chain ও 3000 টাকা ক্যাশ ছিল। এটা স্ন্যাচিং 16 তারিখ হলো লালপুর বাজারে, উত্তর লালপুরে। তারপরে আমাদের টিম এখানে কাজ স্টার্ট করলো। আমাদের টিম বলে নতুন, we have new officers in the police station যারা এই পুরো ডিটেকশন করেছে। অ্যান্ড এই ডিটেকশন দেখে বোঝা যাচ্ছে কি আমাদের নতুন অফিসাররাও ভালো করে রেডি হচ্ছে ফর ফিউচার পুলিশিং। তো on the 17th night, after collecting CCTV, technical information, সোর্সকে engage করে, বিভিন্ন জায়গা থেকে খবর নিয়ে 17 ইভিনিংকে আমাদের টিম, চাকদা থানার টিম এই অপারেশনটা চালালো, যেখানে 17th night and 18th early morning আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। দুজনের কাছ থেকে আমাদেরকে mobile phone and gold chain আমরা রিকভার করতে পেরেছি, no, only gold chain recover করতে পেরেছি। তারপরে থার্ড এদের কাছ থেকে যে ইনফরমেশন পেয়েছি, এখানে আরো একটা জন ইনভলভ আছে, যাদের কাছ থেকে আমরা মোবাইল ফোন সিজার করতে পেরেছি। আফটার সিজার অফ এই তিনটা জিনিস যখন সিজার হয়েছে, তারপরে ফার্দার ইনভেস্টিগেশনে জানা গেছে এরা আরো অন্য অনেক স্ন্যাচিং কেসে ইনভলভ আছে যাদের কমপ্লেন্ট হয়নি। তো আপনি যে সামনে দেখতে পাচ্ছেন অ্যাবাউট 10 মোবাইল ফোনস, 10টা মোবাইল ফোন এরা স্ন্যাচ করেছে এখন অব্দি। একটা গোল্ড চেন আছে, ATM card আছে। তো এরা অনেক আমাদের পিডি এলাকায় অনেক দিন থেকে অ্যাক্টিভ ছিল আর অনেক স্ন্যাচিং এর ঘটনা এরা ঘটিয়েছে, যে ফার্দার ইনভেস্টিগেশনে হতে পারে আমরা আরো পেতে পারি। তো আমরা এখানে তদন্ত চলছে, যদি আরো কিছু ধরা পড়ে আমরা আপনাদেরকে জানাবো।
কোথা থেকে স্যার?
এরা অ্যারেস্ট হয়েছে রানাঘাট থেকে। রানাঘাটে কোথায়?
প্রীতিনগর।
প্রীতিনগর থেকে, প্রীতিনগর আন্ডার রানাঘাট থানা। ইয়েস।
তো মোট কজনকে অ্যারেস্ট করা হয়েছে?
এখন অবধি তিনজন অ্যারেস্ট হয়েছে।
এরা কিসের ছিনতাইটা কিসের, মানে বাইকে এটা কি রিকভার?
বাইকে করে করতো। বাইকে আমরা সিজ করেছি, বাইককেও সিজ করেছি। এটা পালসার বাইক ছিল। ইয়েস।
তো এরা মূলত শহরে কি রেকি করতো স্যার?
রেকির এখন অবধি খবর পাইনি। এরা যখন অবধি চলতো রাস্তায় দেখছে কিছু ভিকটিম, যে ভিকটিম মতন দেখা যাচ্ছে, একটু ভালনারেবল আছে, ফাঁকা রাস্তা আছে, জায়গা দেখে স্ন্যাচিং করে নিত। রেকির তো কিছু এখন অবধি আমরা we have found no clues.
এই থানা এলাকায় না অন্য থানা এলাকা তো এই রিকভারি গুলো সব মানে ওই চারটা।
দুটো অন্য থানায়। ইয়েস। এখন সব কমপ্লেন যে যাদের যাদের মোবাইল ফোন মিসিং হয়েছে সবাইকে আমরা ট্রেস করতে পারিনি। কিছু লোককে করেছি, কিছু লোক চাকদা থেকে আছে, কিছু অন্য থানা থেকেও আছে।
স্যার, এদের নামটা?
এদের নাম আপনাকে দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে?
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের এখানে আজকে একটা অনেক ভালো রিকভারি হয়েছে, কেস ডিটেক্ট হয়েছে যে Chakda PS, Chakda PS এর টিম করেছে। 16 তারিখকে আমরা যে একটা কমপ্লেন্ট পেয়েছিলাম দ্যাট এই লেডি যাচ্ছিলেন উত্তর লালপুর এলাকায় আফটার শপিং, ওনার কাছ থেকে একটা বাইকে দুজন এসে ওনার ব্যাগ স্ন্যাচ করলেন। ব্যাগে ওনার মোবাইল ফোন, ওনার ATM card, one gold chain ও 3000 টাকা ক্যাশ ছিল। এটা স্ন্যাচিং 16 তারিখ হলো লালপুর বাজারে, উত্তর লালপুরে। তারপরে আমাদের টিম এখানে কাজ স্টার্ট করলো। আমাদের টিম বলে নতুন, we have new officers in the police station যারা এই পুরো ডিটেকশন করেছে। অ্যান্ড এই ডিটেকশন দেখে বোঝা যাচ্ছে কি আমাদের নতুন অফিসাররাও ভালো করে রেডি হচ্ছে ফর ফিউচার পুলিশিং। তো on the 17th night, after collecting CCTV, technical information, সোর্সকে engage করে, বিভিন্ন জায়গা থেকে খবর নিয়ে 17 ইভিনিংকে আমাদের টিম, চাকদা থানার টিম এই অপারেশনটা চালালো, যেখানে 17th night and 18th early morning আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। দুজনের কাছ থেকে আমাদেরকে mobile phone and gold chain আমরা রিকভার করতে পেরেছি, no, only gold chain recover করতে পেরেছি। তারপরে থার্ড এদের কাছ থেকে যে ইনফরমেশন পেয়েছি, এখানে আরো একটা জন ইনভলভ আছে, যাদের কাছ থেকে আমরা মোবাইল ফোন সিজার করতে পেরেছি। আফটার সিজার অফ এই তিনটা জিনিস যখন সিজার হয়েছে, তারপরে ফার্দার ইনভেস্টিগেশনে জানা গেছে এরা আরো অন্য অনেক স্ন্যাচিং কেসে ইনভলভ আছে, যাদের কমপ্লেন্ট হয়নি। তো আপনি যে সামনে দেখতে পাচ্ছেন অ্যাবাউট 10 মোবাইল ফোনস, 10টা মোবাইল ফোন এরা স্ন্যাচ করেছে এখন অব্দি। একটা গোল্ড চেন আছে, ATM card আছে। তো এরা অনেক আমাদের পিডি এলাকায় অনেক দিন থেকে অ্যাক্টিভ ছিল আর অনেক স্ন্যাচিং এর ঘটনা এরা ঘটিয়েছে, যে ফার্দার ইনভেস্টিগেশনে হতে পারে আমরা আরো পেতে পারি। তো আমরা এখানে তদন্ত চলছে, যদি আরো কিছু ধরা পড়ে আমরা আপনাদেরকে জানাবো।
কোথা থেকে স্যার অ্যারেস্ট?
এরা অ্যারেস্ট হয়েছে রানাঘাট থেকে। রানাঘাটে কোথায়?
প্রীতিনগর।
প্রীতিনগর থেকে, প্রীতিনগর আন্ডার রানাঘাট থানা। ইয়েস।
তো মোট কজনকে অ্যারেস্ট করা হয়েছে?
এখন অবধি তিনজন অ্যারেস্ট হয়েছে।
এরা কিসের ছিনতাইটা কিসের, মানে বাইকের?
বাইকে করে করতো।
এটা কি রিকভারি?
বাইকে আমরা সিজ করেছি, বাইককেও সিজ করেছি। এটা পালসার বাইক ছিল। ইয়েস।
তো এরা মূলত শহরে কি রেকি করতো স্যার?
রেকি এখন অবধি খবর পাইনি। এরা যখন অবধি চলতো রাস্তায় দেখছে কিছু ভিকটিম, যে ভিকটিম মতন দেখা যাচ্ছে, একটু ভালনারেবল আছে, ফাঁকা রাস্তা আছে, জায়গা দেখে স্ন্যাচিং করে নিত। রেকির তো কিছু এখন অবধি আমরা we have found no clues.
এই থানা এলাকায় না অন্য থানা এলাকা তো?
দুটো অন্য থানায়।
সব মনে
ইয়েস, এখন সব কমপ্লেন যে যাদের যাদের মোবাইল ফোন মিসিং হয়েছে সবাইকে আমরা ট্রেস করতে পারিনি, কিছু লোককে করেছি, কিছু লোক চাকদা থেকে আছে, কিছু অন্য থানা থেকেও আছে।
স্যার, এদের নামটা?
এদের নাম আপনাকে দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার।